নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাটন কষা। এইভাবে একবার মাটন কষা বানিয়ে বাড়িতে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। তো চলুন শুরু করি। সবার প্রথমে এখানে মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাসনে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। এবারে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে দই। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গিয়েছে। এবারে একটা প্রেসার কুকার নিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবারে এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে মাটন। এটাকে ভালো করে কিছুক্ষণ এখানে কষিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট মতো এখানে আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন যে মাটনের কিন্তু কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা দিয়ে ভালো করে এখানে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি এখানে ঢাকনা দিয়ে চারটে সিটি দিয়ে দেব, দুটো হাই ফ্লেমে আর দুটো মিডিয়াম ফ্লেমে। দেখুন চারটে সিটি দিয়ে ঢাকনাটা খুলে নিয়েছি।
এবারে এটাকে গ্যাস জ্বালিয়ে হাই ফ্লেমে এটাকে আমি আরও কিছুক্ষণ জলটা শুকিয়ে নেব একেবারে। দেখুন জলটা কিন্তু ভালো করে শুকানো হয়ে গিয়েছে। আরও পাঁচ সাত মিনিট মতো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট মতো ধরে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মটনের কালার কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। কেউ যদি ঝোল না করে এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে পারেন ধনে পাতা কুচি দিয়ে। এবারে এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটা যেরকম পরিমাণে রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কয়েকটা আলু, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। আবারও ঢাকনাটা লাগিয়ে আমি এখানে এক সিটি দিয়ে দিয়েছিলাম হাই ফ্লেমে। এবারে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন মাটন কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গরম গরম মাটন কষা কিন্তু যে কোনোর সাথেই জমে যাবে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. আর একটা কমেন্ট করে পাশে থাকবেন। প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।